Welcome to my another video. তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আমি আলোচনা করব তোমাদের সাথে। তো তোমরা এখানে আমার মোবাইল ফোন স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি ফটো রয়েছে। বর্তমান সময় ফেসবুক বা ইনস্টাগ্রামে সব জায়গাতে এই ধরনের ফটো অনেকে আপলোড করছে। কীভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটি আমি তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা প্রথমে এটি আমি কেটে দিচ্ছি। কাটার পর তোমরা প্রথমে যেটি কাজ করতে হবে সেটি হলো প্লে স্টোর থেকে একটি জেমিনি অ্যাপ্লিকেশন তোমাদেরকে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার পর তোমরা জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবে। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আস্ক জেমিনি বলে একটি অপশন রয়েছে, তার সাইড কর্নার রয়েছে প্লাস একটি আইকন। তো এই আইকনের মধ্যে ক্লিক করে আমাদেরকে কি করতে হবে, যে কোনো একটি ফটো নিতে হবে যে ফটোটি আমরা তৈরি করতে যাচ্ছি। তো আমি এখান থেকে একটি ফটো নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের মোবাইল ফোন থেকে তোমরা যে ফটোটিকে এডিট করবে বা ওই ধরনের ফটো তৈরি করবে সেই ফটোটি তোমরা নিয়ে নিবে। তো আমি এখান থেকে একটি ফটো নিচ্ছি। এই ফটোটি নেওয়ার পর ডান অপশনে ক্লিক করে দিলাম। এবার ডান অপশনে ক্লিক করার পর এখানের মধ্যে একটি টেক্সট মেসেজ অর্থাৎ একটি টেক্সট আমাদেরকে সাবমিট করতে হবে। তো এই যে আমি টেক্সটটি দিচ্ছি সেটি আমি কমেন্টস বক্সকে, যেটি কমেন্ট বক্স রয়েছে আমার, সেখানে আমি দিয়ে দিব। তোমরা চাইলে এখান থেকে কপি করে পেস্ট করে দিতে পারো। তো আমি এখান থেকে এই ইমেজটিকে দিয়ে তারপর এখানে লেখাটি আমি এখানে দিচ্ছি, সেই লেখাটি তোমরা যদি চাও সেটি তোমরা কমেন্টস বক্স থেকে কপি করে এখানে পেস্ট করে দিতে পারো। তো এখানে প্রথমত your name অপশনে যে your name option লেখা রয়েছে এখানে এটিতে আমি ক্লিক করে কেটে দিচ্ছি। তারপর এখানে আমি আমার নাম দিচ্ছি। তো তোমরা চাইলে তোমাদের এখানে নামটি দিয়ে দিতে পারো। তারপর এখানে যে সেন্ডের অপশন রয়েছে সেই সেন্ড অপশনের মধ্যে ক্লিক করতে হবে। সেন্ড অপশনের মধ্যে ক্লিক করার পর কিছুক্ষণ সময় লাগবে ফটোটি জেনারেট হতে। তো এই যে এই লেখাটি তোমাদেরকে এখানে দিতে হবে, ঠিক আছে। তোমরা এটিকে পেস্ট করে মানে কপি করে বা স্ক্রিনশট করে নিয়ে কপি করে দিতে পারবে, তোমরা কপি করে নেবে। তো এখান থেকে জাস্ট এ সেকেন্ড, তো কিছুক্ষণ সময় লাগবে ফটোটি জেনারেট হতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি যেই ফটোটি দিয়েছি সেই ফটোটি জেনারেট হয়ে এই ধরনের ফটো হয়েছে। তো এটি এখন আমি বর্তমানে কিন্তু ফেসবুকের মধ্যে আপলোড করতে পারবো। তো ভিউয়ার্স, এইভাবেই কিন্তু তোমরা খুব সহজেই তোমরা তোমাদের ফটোটিকে স্টাইলিশ ফটো তৈরি করে তোমরা সোশ্যাল মিডিয়া সাইটে আপলোড করতে পারো। তো।